হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে মজাদার গ্রিল চিকেন রেসিপি শেয়ার করব। একবার তাকান এই চিকেনের রঙটা দেখুন, এটা কি ঘরে বানানো বলতে পারবেন? এটা হচ্ছে গ্রিল চিকেনের এমন একটা ভার্সন যেটা খেয়েই বলবেন এটা আমি আবার খাবো। না, রেস্টুরেন্টে নয়, পুরোটা আপনার রান্নাঘরেই হবে। মাত্র কয়েকটা মশলা, একটু স্মার্ট টিপস আর 4 মিনিট সময়, তারপরেই তৈরি সেই রসালো স্মোকি গ্রিল চিকেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি বোলে আদা, রসুন ও পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এরপর ফেটানো টক দই দিয়ে দিলাম। ভাজা জিরা ও গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। 1 চা চামচ মিষ্টি সস বাটা দিয়ে দিলাম। 2 চা চামচ সসের গুঁড়ো, 2 চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, 3 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এখানে আমি টক আমের আচার অ্যাড করব। আর হ্যাঁ, আচারটা অবশ্যই টক হতে হবে, কিন্তু আপনারা যে কোনো টক জাতীয় আচার অ্যাড করতে পারেন। 1 চামচ ভর্তি করে আচার দিয়ে দিলাম। সেই সাথে সেই আচারেরই 1 চা চামচ তেল অ্যাড করে দিচ্ছি। এরপর আমি ফ্রুট জ্যাম অ্যাড করব। এখানে আমি অরেঞ্জ জ্যাম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ফ্রুট জ্যাম এখানে অ্যাড করতে পারেন। আর হ্যাঁ, যে কোনো ফ্রুট জ্যাম অবশ্যই এখানে অ্যাড করার চেষ্টা করবেন, কারণ জ্যাম এখানে অ্যাড করলে গ্রিল চিকেনের স্বাদটা একদম রেস্টুরেন্টের মতো আসে। 2 চামচ ভর্তি করে ফ্রুট জ্যাম অ্যাড করে দিচ্ছি। এরপর আমি টমেটো কেচাপ 1 টেবিল চামচ টমেটো কেচাপ অ্যাড করে দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে চিকেনটা এর মধ্যে দিয়ে চিকেনের গায়ে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এপিট ওপিট উল্টে পাল্টে ভালোভাবে চিকেনের গায়ে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। চিকেনটা মেরিনেট করার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে সারা রাত্রের জন্য সেট হতে দিচ্ছি। পরের দিন ফ্রিজ থেকে চিকেনটা বের করে এনেছি। আপনারা দেখতেই পাচ্ছেন চিকেনের কালারটা কত চেঞ্জ হয়ে গিয়েছে এবং মশলাগুলো চিকেনের ভিতরে খুবই ভালোভাবে ঢুকেছে আর খেতেও অনেক বেশি জুসি এবং মজা হবে। চিকেনের গা থেকে মশলাগুলো ভালোভাবে হাত দিয়ে সরিয়ে নিচ্ছি।
এবার কড়াইয়ে তেল গরম করে চিকেনটা ওর মধ্যে দিয়ে এপিট ওপিট ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চিকেনের ওপর তেল ও ঘি ছড়িয়ে দিচ্ছি, এতে করে চিকেনটা আরও বেশি মসৃণ এবং জুসি হবে। চাইলে গ্রিল হওয়া মাংসের মধ্যে কয়লার ধোঁয়া দিয়ে দারুণ রেস্টুরেন্টের মতো স্মোকি ফ্লেভার দিতে পারেন। একটা ছোট বাটি বা ফয়েলের পাত্রে কয়লা গরম করে একটু ঘি ছিটিয়ে ঢেকে রাখুন 5 মিনিট। আপনারা দেখতেই পাচ্ছেন কি দারুণ রং আর টেক্সচার এসেছে। গ্রিল চিকেনের যে কালারটা সেটাও চলে এসেছে। আমার চিকেনটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এবার পরিবেশন করার পালা। আর এই তো তৈরি হয়ে গেল খুবই কম সময়ে রেস্টুরেন্টের মতো মজাদার গ্রিল চিকেন। গ্রিল চিকেন খেতে আর বাইরে যেতে হবে? ঘরেই যদি রেস্টুরেন্টের মতো এত সহজেই গ্রিল চিকেন তৈরি করে নেওয়া যায়, তাহলে গ্রিল চিকেন খেতে আর বাইরে যেতে হবে না। আমার রেসিপিটি ফলো করে একবার বাসায় বানিয়ে দেখুন, অনেক বেশি মজার হয়। আর পরিবারের কেউ বিশ্বাসই করতে চাইবে না গ্রিল চিকেনটি বাসায় বানানো, সবাই বলবে বাইরে থেকে এনেছি। ভিতরটাও অনেক বেশি সফট হয়েছে। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট টাইম যে কোনো সময় এরকম আরও দারুণ রেসিপি নিয়ে ফিরবো। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।